Hello everyone, welcome and welcome back to my channel. তো আজকে আপনাদের সাথে কথা বলবো ড্যান্ড্রাফ অথবা খুশকি নিয়ে। তো শীতকাল কিন্তু বাংলাদেশে চলে এসেছে অ্যান্ড শীতকালে কিন্তু আমি দেখেছি যে খুশকির পরিমাণ চুলে আরও বেশি বৃদ্ধি পায়। আমাদের কিন্তু গরমকালেও চুলে খুশকি থাকে, বাট শীতে হচ্ছে আসলে খুশকির পরিমাণ এতই বেড়ে যায় যে মানে একটা অতিষ্ঠ ব্যাপার হয়ে যায়। তো আজকে আপনাদের সাথে শেয়ার করে দিব যে আপনারা কি ব্যবহার করলে খুশকিটা একদম একবারেই চলে যাবে। তো খুশকি যাওয়ার হচ্ছে একটা খুবই ভালো ইনগ্রিডিয়েন্টস, সেটা হলো অ্যাসিটিক অ্যাসিড। আর অ্যাসিটিক অ্যাসিড আছে কিন্তু এই ভিনেগারে, এটা হচ্ছে হোয়াইট ভিনেগার। আমি রাঁধুনি কোম্পানির হোয়াইট ভিনেগারটা নিয়েছি। এটা আপনারা বাজারে পেয়ে যাবেন। এটার প্রাইস নিয়েছিল হচ্ছে, যেখানে লেখা আছে, এটার প্রাইস নিয়েছিল মাত্র 70 টাকা। অ্যান্ড এটা কিন্তু হচ্ছে আমরা আচার সংরক্ষণে অথবা বিভিন্ন কাজে রান্নায় ব্যবহার করে থাকি। তো যাদের বাসায় এটা আছে তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। আমি বলবো অনেকে হচ্ছে লেবু ব্যবহার করে থাকেন, লেবুর রস, বাট লেবুর থেকেও এই ভিনেগারটা হচ্ছে অনেক বেশি কার্যকরী। কারণ মানে অনেকে দেখবেন যে হচ্ছে যে চিজ বানাতে কিন্তু লেবু ব্যবহার করে, কিন্তু লেবু থেকে কিন্তু ভিনেগারটা বেশি কার্যকরী। তো সেই চুলের ক্ষেত্রেও খুশকির ক্ষেত্রে লেবুর থেকে আমি মনে করি ভিনেগারটা যদি আপনি আপনার স্ক্যাল্পে লাগান তো তাহলে অনেক ভালো কাজে দিবে। তো এখন শেয়ার করব যে কিভাবে লাগাবেন। তো এই ভিনেগারটা আপনারা একটা হচ্ছে বাটিতে ঢেলে নেবেন। ঢেলে নেওয়ার পরে আপনারা একটা তুলা নেবেন, যে কোনো ধরনের তুলা নেওয়া যাবে, অথবা আপনারা হাত দিয়েও মাথায় লাগাইতে পারেন, লাইক যেভাবে হচ্ছে তেল অ্যাপ্লাই করেন। আর আমি হচ্ছে যে এগুলো ব্যবহার করি, এই যে এই কটন প্যাডগুলো ব্যবহার করি, এইটাতে ভিনেগার নিয়ে আমি হচ্ছে চুলে অ্যাপ্লাই করে নিই। একটু সময় সাপেক্ষ ব্যাপার, বাট এটা করলে কিন্তু হচ্ছে চুলের যে খুশকি একদম একেবারেই চলে যাবে। এটা আমি কাইন্ডা এটা নাম দিয়েছি যে হচ্ছে ড্যান্ড্রফের জন্য হচ্ছে মাস্ক। তো এইটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। ট্রাই করে হচ্ছে রেখে দিবেন। ইয়েস, অবভিয়াসলি এই ভিনেগারটা দেওয়ার কিন্তু পর 30 মিনিট অবভিয়াসলি রেখে দিবেন, তারপরে কিন্তু শ্যাম্পু করে নেবেন। শ্যাম্পু করা মাস্ট, কারণ এটা যতই পানি হোক এটার স্মেলটা আমার একদমই ভালো লাগে না। লাইক ডিমের কুসুমের থেকেও এটার স্মেল আমার বাজে লাগে, কেন জানি। আসলে সবার কাছে সব জিনিস ভালো লাগে না, আমার এটা স্মেল ভালো লাগে না, তাই আমি একটা শ্যাম্পু দিয়ে সুন্দর করে চুলটাকে শ্যাম্পু করে ফেলি। তো এটা কিন্তু আপনারা ব্যবহার করে নিতে পারেন ড্যান্ড্রফের জন্য। ব্যবহার করার পর আমাকে রিভিউ দিবেন যে এটা আপনার জন্য আসলেই কাজ করেছে কিনা। So thanks for watching, and এরকম নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্স এবং আমি হচ্ছে প্রোডাক্টের কম্পেয়ার ভিডিও বানাবো যে কোন প্রোডাক্ট আপনার জন্য সুটেবল হবে, এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য please do subscribe my channel.